এই যে দিক তাকাও, এটা পোজ দাও তো।
তোমার আজকে কেমন ফিল হচ্ছে তা বলো।
আজকে আমার অনেক সুন্দর ফিল হচ্ছে।
আচ্ছা বিদায়। রেডি তো?
হ্যাঁ, রেডি।
মানে ভালো ফিল হচ্ছে না অস্বস্তি লাগতেছে? কেউ টেনশন হচ্ছে নাকি?
না, কোনো টেনশন আছে না, খুব সুন্দর লাগতেছে না।
কোনো টেনশন নেই। আচ্ছা আমরা তো আছি আর সবাই আছে। আচ্ছা ঠিক আছে, ওঠো।
Thank you.
বিয়ে সম্পর্কে আলাউদ্দিনের অনুভূতি শুনে তাকে গাড়িতে নিয়ে রওনা দিলাম তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমরা এখন রওনা দিয়ে চলেছি দক্ষিণ আইসা থেকে চর আইসা বাজার দিয়ে উত্তর আইসার দিকে। বিয়েবাড়ি কাছাকাছি হওয়ার কারণে আমরা প্রায় 8 থেকে 10 মিনিটের মাথায় পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। গ্রাম্য পরিবেশে সামিয়ানার নিচে চেয়ার টেবিলে বসে ভোজন করা যে কোনো কমিউনিটি সেন্টারের অনুষ্ঠানের চেয়েও অনেকটা আনন্দদায়ক। আর এখন চলছে যার যার আসন গ্রহণ করে বসে পড়ার প্রস্তুতি। আমাদের টিমের প্রায় সবাই এক জায়গাতে বসে পড়ল, আর আমি এবং দুলাভাই বরের সাথে অন্য টেবিলে বসলাম। কোনো প্রকার টেনশন না করতে বলা সত্ত্বেও বরবেশের ছেলেটি খুবই চিন্তিত আছে। আমাদের সবাইকে নিয়ে সে যতটুকু আনন্দিত তার চাইতে বেশি তাকে চিন্তিত দেখা যাচ্ছে। প্রচলিত রীতি অনুযায়ী আমরা এখন শরবত দিয়ে এক প্রকার মিষ্টিমুখ করব এবং তারপরে খাওয়া দাওয়া শুরু করব।
সম্পূর্ণ বিয়ের অনুষ্ঠানের একটি বিশেষ আকর্ষণ হলো খাবার শেষে দই খাওয়া। তবে ভোলার দই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। আসলে এখানকার দই 100% খাঁটি। আর আমরা যারা সাধারণত বগুড়া অঞ্চলের বা অন্যান্য অঞ্চলের দই খেয়ে অভ্যস্ত, তারা এই দই খেতে গেলে একটু বিপদেই পড়ব, কারণ এই দইতে আপনি বগুড়ার দইয়ের মতো তেমন কোনো মিষ্টি স্বাদ পাবেন না। তবে এটা 100% বিশুদ্ধ এবং খাঁটি। বিয়ে শেষে এখন চলছে বরের একক ফটো সেশন। বিয়ে বাড়ির আনন্দঘন মুহূর্তে হঠাৎ করে বিপত্তি বাঁধালো কিছু হিজড়ার দল। তাদেরকে সাধারণত কিছু টাকা পয়সা দিতে হবে এটা বড় বিষয় নয়, তবে তাদের খারাপ ব্যবহার আমাদেরকে অনেকটাই বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিল। প্রায় আধা ঘন্টা পর তাদেরকে আমরা অনেক বুঝিয়ে শান্ত করতে সক্ষম হলাম।
দেখুন, সাধারণত বড় বড় গাছে অনেক নারকেল ধরে, তবে এই ছোট গাছটিতে প্রচুর নারকেল। আপনাদেরকে দেখাই। আবার কালো কাপড় দিয়ে রাখা, কিসের জন্য জানি না। এই যে কাপড় এনেছে, একখানে আছে উপরে, ওই যে ওই সাইডে, এই সাইডে, এই সাইডে প্রচুর কয়েক হাজার নারকেল আছে এখানে। হ্যালো ভাই, এই যে এদের কি পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত না সরকারের?
সরকার এদের পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত।
পুনর্বাসনের ব্যবস্থা মানে অলরেডি করছেও, কিন্তু হয় কি এরা চলে আসে এরকম কিছু নাকি?
এখানে ধরো মূলত তো চর অঞ্চল, নতুন নতুন চর জাগছে, সেই হিসাবে লোকজন এখানে সেটেল হয়েছে। গভর্নমেন্ট এদের কিছু সাহায্য সহযোগিতা আগে দিয়েছে, আর কারণ এই জমিগুলো তো আগে কারো দলিল ছিল না, হয়তোবা গভর্নমেন্টেরই অ্যালটমেন্টের মাধ্যমে যারা ভূমিহীন ছিল তাদেরকে বিতরণ করেছে। এখন যেখানে ঘন জনবসতি হওয়ার কারণে জমি জমার দামও বেড়েছে, জীবনযাত্রার মানও অনেক উন্নতি হয়েছে।
এই নারকেলগুলো সম্পর্কে আপনার আইডিয়া কি?
এই
কারণ আমাদের এলাকায় কিন্তু এত পরিমাণে নারকেল ধরে না একটা গাছে।
নারকেল গাছটা নারকেল অনেক ধরেছে, আরো কিছু কিছু গাছে দেখলাম বেশ নারকেল ধরছে। আর এই সিলাইন এলাকা, এখানে নারকেলগুলো বেশ মিষ্টি হয় এবং নারকেলের পানিও সুস্বাদু বলে হয়েছে।
আমরা অলরেডি ওখান থেকে খাই দেখলাম যে প্রচুর স্বাদ,
আর আমাদের অঞ্চলের চেয়ে এই অঞ্চলের মানুষের যে গাছ আছে নারকেল গাছ, সেই নারকেল গাছের একটু স্বাদ বেশি, পানীয় মিষ্টি বেশি।
আর পানটা নাকি খুব স্বাদ। আপনি
পান, হ্যাঁ, বরিশাল পানের জন্য বিখ্যাত, পান এবং সুপারির জন্য বরিশাল বিখ্যাত আমরা জানি। আর এই ভোলা অঞ্চল এসে দেখলাম, আমরা যে হোটেলে আছি সেই হোটেলের সামনেই পানের বাজার। সকালে খুব ভোরেই দেখি পানের আড়তে এবং প্রচুর পান, পান দেখে তো আমি অ্যাস্টনিশড হয়ে গেছি। বড় বড় পান, ছোট পান, সব পানই আছে, কিন্তু পানের দামটা তুলনামূলকভাবে আমার মনে হয় আমাদের অঞ্চলের চেয়ে কম না। পান বেশি, পান ভালো, কিন্তু দামও কম না।
আমাদের অঞ্চলে মানে ভোলার পান না, আমাদের অঞ্চলে কুষ্টিয়ার পান আসে।
হ্যাঁ, আর এখানে পান আমার মনে হলো যেটা, সেটা অধিকাংশ পান ঢাকায় চলে যায়, এদের এখান থেকে নৌপথে যাতায়াত করে, খরচও কম হয়, যার কারণে পানের চাহিদাটা ঢাকায় বেশি। এবং আমার মনে হচ্ছে যে বৃহত্তর বরিশালের থেকে অনেক পানি ঢাকায় যায় বা দেশের বিভিন্ন স্থানে যায়, এই কারণে পানের দাম বেশি।
ধন্যবাদ আপনাকে এতগুলো তথ্য দেওয়ার জন্য। তো এই যে এত জায়গা আমরা ঘুরলাম, অনেক জায়গা ঘুরেছি, কোন জায়গাটা সবচেয়ে ভালো লাগছে?
আমার কাছে সব জায়গায় মোটামুটি কম বেশি ভালো লেগেছে, তবে ন্যাচারাল যে জিনিসগুলো দেখেছি তাতে তো অবশ্যই আসলে গড গিফটেড যেটা, সেটা হলো বিভিন্ন চর, বিভিন্ন চরের যে এই গাছপালা, এই সমস্তগুলো ভালো লেগেছে। আর তাছাড়া যেটা আর্টিফিশিয়ালি ম্যানমেড যেটা, সেটা হচ্ছে কি, প্রথমত দেখছি জ্যাকব টাওয়ারটা খুব সুন্দর লেগেছে। সন্ধ্যাবেলা তো এটা আসলে মনোমুগ্ধকর একটা সিচুয়েশন সৃষ্টি হয়। তারপরে তো আজকে সকালে যেটা দেখলাম খামার বাড়ি, এটাও জ্যাকব সাহেবের প্রতিষ্ঠিত এবং এখানকার এমপি উনি মনে হচ্ছে যে এলাকার লোকজনের কাছে বেশ জনপ্রিয়।
তবে খামার বাড়ি কিন্তু এক ঢিলে দুই পাখি মারার মতো, একটু খেয়াল করছেন,
খামার বাড়িতে আছে দুইটা জিনিস।
চাষও হয়।
হ্যাঁ, খামার বাড়ি যেহেতু খামার শব্দটা আছে, ওখানে অর্থ উপার্জনের একটা পদ্ধতি আছে, আবার সেটা বিভিন্ন অনেক পুকুর আছে, মাছ চাষ হয়, আর অনেক লোকের কর্মসংস্থান আছে, বিভিন্ন ভিজিটাররা আসবেন। এখানকার এমপি আমার মনে হচ্ছে যে অনেকগুলো উন্নয়নমূলক কাজে হাত দিয়েছেন বা আরও কাজ করবেন। আমার ধারণা এইভাবে যদি কাজের অগ্রগতি থাকে তাহলে এই অঞ্চলটা, এই চর অঞ্চলের জনগণের জীবন যাত্রার মান অনেক পরিবর্তন হবে বলে আমি আশা করি।
আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে সাধারণত আমাদের এলাকায় রাস্তাঘাট অনেকটা আঁকা বেঁকা তাড়া হয়, কিন্তু এখানে কিন্তু স্ট্রেট হলে সেটা 6-7 কিলোমিটার স্ট্রেট।
হ্যাঁ, এটা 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 একটা খুব চমৎকার জিনিস।
এই সম্পর্কে
তবে এই জায়গায় আমার যেটুকু ধারণা, আমি এইটুকু আজকে বা 2 দিন ধরে আমরা ঘুরে যেটুকু বুঝলাম যে এই অঞ্চলের এই জনবসতি বা এই জনপথের সৃষ্টি বেশি দিন না, যেহেতু চর জায়গার পর এখানে লোকজন সেটেল হয়েছে আর এখানে রাস্তাঘাটগুলো নির্মাণ করছে এবং এই রাস্তাগুলো আধুনিক সময় এসে, যার কারণে আগে একটা ছোঁয়া আছে।
এটা আধুনিকতার ছোঁয়া আছে,
আগেকার দিনে যে সমস্ত জায়গার পুরনো রাস্তা, সেই সমস্ত রাস্তায় যেখানে বাঘ দেখা যায় সেই জায়গায় কোনো কোনো শক্তিশালী লোকের জমি তার বাড়ির উপর দিয়ে বা তার জায়গার উপর দিয়ে রাস্তা যেতে দেয়নি, তাই প্রত্যেকটা রাস্তারই বাঁক হয়েছে। আর এখানে সুন্দর কায়দায় সমস্ত রাস্তাগুলো, হ্যাঁ, কোনো বাধা দেওয়ার নেই।
মানে এখানে এরকম বাধা দেওয়ার মতো কোনো সিচুয়েশন নেই, জায়গার তো অভাব নেই।
আর যেহেতু প্রচুর জায়গা, এই রাস্তাগুলো সোজা এবং এই সোজা রাস্তা হওয়ার কারণে সড়ক দুর্ঘটনা কম হয় বলে আমার বিশ্বাস। এবং সমস্ত দেশের অর্থাৎ আমাদের bangladesh এর সমস্ত রাস্তাগুলো যদি সোজা হয় তাহলে সড়ক দুর্ঘটনার পরিমাণ অনেক কমে যাবে বলে আমার বিশ্বাস। আর আমি আমাদের দেশনেত্রী শেখ হাসিনা দেশের উন্নয়নের ধারা যেভাবে বজায় রাখতেছেন, এই দেশটা অনেক উন্নত হবে। এবং তার যে মন্ত্রী পরিষদ আছেন তারাও অক্লান্ত পরিশ্রম করতেছে দেশের উন্নয়নের জন্য। আমাদের দেশের যে সমস্ত রাস্তা হাইওয়েগুলো আছে, আমরা আশা করব যে এই যে ছোটোখাটো যে বাঘগুলো আছে, অর্থাৎ টার্নিংগুলো আছে, এইগুলোকে নির্মূল করে দিবে এবং দেশের যে হারে সড়ক দুর্ঘটনা ঘটছে এগুলো অনেকটা কমে আসবে। সব জায়গারই যে দুর্ঘটনা ঘটতেছে তার প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো বাঁকের মাথায় এসে দেখতেছি, কোনো টার্নিং পয়েন্টে এসে দেখতেছি। কিন্তু এই অঞ্চলে এই ছোট জনপদ, নতুন জনপদ বলে আমার মনে হলো এই রাস্তাগুলো খুবই সুন্দর এবং ওই সোজা, যার কারণে গাড়ি যারা চালায় তাদেরও একটা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সুন্দরভাবে গাড়ি চালাতে পারে। আমরাও মজা পেয়েছি ঘুরে, হ্যাঁ, কোনো অসুবিধা হয় নাই, খুব ভালো লেগেছে।
বিশেষ করে গতকাল রাত্রে আমাদের গাড়ি চালাতে কোনো অসুবিধা হয়নি। ওকে, তবে আমরা একটা সমস্যা পড়েছে, সমস্যাটার সমাধান চান দেশ নীতির কাছে,
হ্যাঁ, এই অঞ্চলের একটা সমস্যা যেটা আমার কাছে মনে হলো, অনেক দূর থেকে বিভিন্ন পর্যটক আসে, গাড়ি নিয়ে আসে। আমরা এসে এই যে চর পেছনে দেখলাম যে জ্যাকব টাওয়ারের পাশে অনেকগুলো মাইক্রো আছে, অনেকগুলো প্রাইভেট কার আছে, কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় যেটা, সেটা এখানে ফিলিং স্টেশনের পরিমাণ খুবই কম। আর যা একটা ফিলিং স্টেশন পেয়েছি ওখানে কোনো অকটেনের ব্যবস্থা নেই। এই জন্য এখানে গাড়ি নিয়ে আসলে একটা বিড়ম্বনায় পড়তে হয়। আমি আশা করব যেখানে যারা ধনাঢ্য ব্যক্তি আছেন বা এমপি সাহেব আছেন, যে কোনো সহযোগিতায় এখানে ফিলিং স্টেশন হবে এবং সকল প্রকারের ফুয়েল যাতে দূর দূরান্ত থেকে আসা লোকজনে পায় এই ব্যবস্থা করবেন, এটা আমাদের আশা।
সব ধরনের তার। ওকে, আপনাকে ধন্যবাদ অনেক বিস্তারিত বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
কি ব্যাপার, তুমি মেকআপ করোনি?
আমি ভূত না, পেতনি না, আমি মেকআপ করি না।
আরিয়া, দেখি কি মেকআপ করছে, এদিকে আসো, একটু এরকম এরকম করে দেখাও একটু, দেখি মেকআপটা একটু। এই যে এদিক তাকাও, এটা পোজ দাও তো।
এখানে আসার পর আলাউদ্দিনকে যতটা চিন্তিত দেখা যাচ্ছিল এখন ততটাই লজ্জাশীল দেখা যাচ্ছে। সে এক প্রকার লজ্জাতে কথা বলতে পারছে না।
তোমার আজকে কেমন ফিল হচ্ছে তা বলো।
আজকে আমার অনেক সুন্দর ফিল হচ্ছে। তা তোমরা আসছো, তোমরা এখানে রয়েছো, আমার খুব ভালো লাগছে। আশা করি আবার আসবা, এসে আমাদের এখানে বেড়ায় যাবা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মেয়ে না বউ দেখবো আলাউদ্দিনের, দেখা যাক দেখা যায় কিনা। আমরা এখন কি করবো বলো তো?
আমরা এখন বউকে একদম বউকে দেখতে চাই। চলে এসেছে, বউ চলে এসেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যশোর থেকে আসিছি এই কয়েকজন সবাই, বেকারণে যে কারণে তোমার একটু, আমরা তো এখন চলে যাব, তোমার একটু দেখাটা না হইলো, তোমার উপলক্ষে আইছি।
আলাউদ্দিন ভাই এই পাশ থেকে ছবি নেন, ক্লিয়ার আসবে না।
তুমি ভালো থাকো, সুন্দর থাকো। তা আমার পক্ষের থেকে ছোট্ট একটা আবদার করে যাই, তুমি তো সম্ভবত স্কুল বন্ধ করে দিয়েছো, তাই না?
দেখি তোমরা
মনে হয় তুমি ফর্ম ফিল আপ করে তোমার স্যারের সাথে কথা হয়েছে, পরীক্ষাটা দেওয়া মাগো, তোমার আগামী দিনে ভবিষ্যৎ তোমার।
এটা হচ্ছে দুলা ভাই, বুঝছো কি মুক্তা নাকি?
হ্যাঁ মুক্তা
দুলা ভাই। আর এটা হচ্ছে বড় ভাইয়া।
এই যে ভাবি, বড় ভাবি,
এই যে বড় বোন। আর মেজো ভাই ভাবি আসতে পারে নাই, টেকনিক্যাল প্রবলেমে আটকে গেছে, পরবর্তীতে দেখা হবে।
তুমি অনেক মজা পাবা, আর পড়াশোনার অনেক সুযোগ আছে যশোরে।
বছর আগে হইতে মানুষের বহুত চেষ্টা করছে কম দিকে মায়া বিয়ে দিই।
মেট্রিক পরীক্ষাটা পাস করুক। আপনারা তো মনে মনে ভাবছেন মেট্রিক পরীক্ষা বিয়ে দিয়ে দিছি, আর তো দরকার নাই, চাকরি বাকরি করে খাবেন, এটা একটা ধারণা আছে আপনার, বা সেটা যদি আগাইছে তা না করে চাকরি বাকরি করে খাওয়ার দরকার নেই। ওর সন্তান মানুষ করার জন্য ওকে পড়াশোনা করতে হবে, মেট্রিক পাস করতে হবে।
দাখিল তো দাখিল পরীক্ষা
এতে করিয়া যদি মনে করেন, আমি যেটা বলছি না, যদি মনে করেন এর ব্যয়বহুল দায় দায়িত্বটা উপরে আল্লাহ আমি নিলাম।
এখন আমি মাস্টার না জানি,
না না, আমার বৌমা পছন্দ হয়েছে, আমার ভালো লেগেছে, ভালো সবকিছুই বেশি বেশি সুযোগ সুবিধা সরকারের তরফ থেকে আছে।
না জানি আমি
আবার যেখানে বেশি বেশি শিক্ষিত মানুষ, যেখানে বেশি বেশি বড় লোক, সেখানে বেশি বেশি সবকিছু পরিপাটি হয়। বলছে আল্লাহর তরফ থেকে এই বিয়ার সাথে কাজটা হয় আল্লাহর তরফ থেকে। আল্লাহ যারা যেখানে দেওয়া যায় সেখানে হয়ে যায়। যে কারণে সর্বসময় ভালো ব্যবহার করবা, শ্বশুর সাথে ভালো ব্যবহার আল্লাহর রহমত পাইবা, বিবির সাথে ভালো ব্যবহার করে আল্লাহর রহমত পাইবা। মোটামুটি কথা বিরোধ করা যাবে না। আমরা তাহলে উঠি, তো বৌমা একটু দোয়া খার করে দাও। মাগো ভালো তুমি দোয়া করে আমার জন্য থাকবো।
আচ্ছা বিদায়।
আলাদিন বুঝে শুনে আস্তে আস্তে বেরো, আমরা চলে গেলাম। হ্যাঁ আল্লাহ হাফেজ।
বিয়ে সাহেব গেল কই? বিয়ে সাহেব
বৌমা সহকারে আলাদিনের বেড়ানোর দাওয়াত দিলাম। হ্যাঁ আপনি নিয়ে এসেন, ঠিক আছে? এখানে আপনাদের ফর্মালিটি আছে না, আসতে হবে যাইতে হবে, মনে হয় নিয়ম আছে।
ছেলে ভালো পেয়েছে, ভালো। আমার কাছে ভাইকে আমি শিক্ষা দেই নাই, যে শিক্ষা আমার সন্তানের দিচ্ছি। আপনারা মান শরীর যেটা যশোরে আমার পক্ষ থেকে দাওয়াত রইল।
বেতুয়া ঘাটে নদীতে পাড় বাবা, মেঘনা নদীতে, এই সেই মেঘনা নদী ছোটকালে।
চলে চলে।